Good morning. আজকে 5ই জুলাই, 5ই জুলাই 2025 বেরিয়ে পড়েছি। আজকে উল্টো রথযাত্রা, রথ দেখতে যাব। দীঘাতে জগন্নাথ মন্দির নতুন উদ্বোধন হয়েছে, তো ওটাই দেখতে যাব। আজকে বেরিয়ে পড়েছি আমরা। চলো গাড়িটা বার করে নিয়ে আসি গ্যারেজ থেকে, দিয়ে বেরিয়ে পড়ি। এখন বাজে 4:45। চলো যাওয়া যাক। চলো গ্যারেজ থেকে গাড়ি বার করে নিয়েছি, যাওয়া যাক। উঠে পড়ি এবার, বাড়ির সামনে যাই, গিয়ে লাগেজ তুলবো, তুলে বেরিয়ে যাব।
মন্দিরে কালীমাকে নমস্কার করে প্রণাম জানিয়ে আশীর্বাদ নিয়ে আমরা রওনা দিলাম। বাজে 5:15।
এখন নরঘাট ব্রিজ ক্রস করেই দাঁড়িয়েছি রাস্তায়, একটা ছোট ব্রেক নিচ্ছি। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, ফাঁকা নেই একটু রাস্তা। আর নরঘাট ক্রস করে এখন দাঁড়িয়েছি একটু, আবার আমরা যাব। গাড়ি এখানে রাস্তায় চলে যাচ্ছে।
পৌঁছে গেলাম নিউ দীঘা। আর আমাদের এবারের হোটেল বিচ ভিউ রিসর্ট। মায়েরা দাঁড়িয়ে আছে আমাদের রুমে, চেক ইন করে নিয়েছি আমরা। একদম সমুদ্রের ধারেই sea facing room, beach view resort. আর হোটেলের সামনেই পার্কিং আছে, একদম সমুদ্রের সামনে দেখতে পাচ্ছ। আজ আমরা কোথাও হল্ট নিইনি, একদম 8:15-20-র মধ্যে আমরা নিউ দীঘা ঢুকে গেছি, যেহেতু এখানে নো এন্ট্রি হয়ে যাবে আজকে উল্টো রথের দিন। চলো রুমের ভেতরটা তোমাদের দেখাই।
ফার্স্ট ফ্লোর উঠলাম, উঠে আমাদের রুম নাম্বার 101। চলো যাওয়া যাক। ঢুকলাম, ঢুকেই ফার্স্ট ওয়াশরুম, একটা বাথটব আছে, গিজার। এই রুম, এখানে এসি কন্ট্রোল, সেন্ট্রাল এসি, আর ট্রিপল বেডরুম, একটা সিঙ্গেল, দুটো ডবল। এখানে সোফা, টি টেবিল, এখানে টিভি চলছে, বড় মিরর, সাজার জায়গা। বেড থেকেই সমুদ্র দেখা যাবে। আর এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে বেরোলাম, সামনে ওই আমার গাড়ি রাখা আছে, সামনেই সমুদ্র, দীঘার সি বিচ, দীঘার সমুদ্র।
আমাদের এই রুমের ভাড়া পড়েছিল 5040 টাকা, ইনক্লুডিং ব্রেকফাস্ট।
এই রুম আমাদের খুব সুন্দর ডেকোরেট করা। এখানে আগেও আমরা ছিলাম। একটা মিনি ফ্রিজ দেয়া আছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি আবার হোটেল থেকে, এই বেরোলাম আমাদের হোটেল। আর এখন যাচ্ছি চপ কিনতে, চপ মুড়ি খাবো সকালে ব্রেকফাস্ট। দেখি মন্দিরের দিকে কতটা ভিড় আছে, একটু ঘুরেও আসি। ভিড় সেরকম দেখতে পাচ্ছি না যেরকম এক্সপেক্ট করেছিলাম যে রথে হয়তো প্রচুর ভিড় হবে, কিন্তু ফাঁকা, ভিড় সেইভাবে নেই। দীঘা ফাঁকাই আছে, দেখতেই পাচ্ছ। অন্য সময় এর থেকে বেশি ভিড় থাকে, এখন পুরোই ফাঁকা। এবার জানি না মন্দিরের কাছে কি আছে। সি বিচের ধার তো পুরোই ফাঁকা, হোটেলও ফাঁকা, গাড়িও ফাঁকা, গাড়িও সেইভাবে নেই, পুরোই ফাঁকা প্রায়।
হুম। হ্যাঁ, ওই জন্যই বলছি আর কি।
মুড়ির চাট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাব।
পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, চানাচুর, চপ দিয়ে মুড়ির চাট হচ্ছে আমাদের হোটেলে বসে বসে সমুদ্র দেখতে দেখতে, সমুদ্র দেখতে দেখতে মুড়ির চাট ব্রেকফাস্ট।
হুম হুম, ওই জন্যই বলছি। হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা, ওই জন্যই তো বলছি বিকালবেলা যেতে পারবো না, এখন তবু ফাঁকা ফাঁকা আছে। দেখলুম এখন বেশি লোক।
আমাদের গাড়ি এখানে রাখা দেখতে দেখা যাচ্ছে রুম থেকে সমুদ্র।
হ্যাঁ, আমরা যখন আসছি আমরা যখন আসছি দেখছি যে সব ব্যারিকেড গুলো এগুলো আছে।
ওখানে পিৎজার দোকান একটা নতুন হয়েছে দেখতে পাচ্ছি, একটা বিরিয়ানির দোকান নতুন হয়েছে দেখতে পাচ্ছি।
আমি যে এই একটু পর থেকেই সব ব্যারিকেড করে দেবে, ওইগুলোকে সব রাস্তা দাঁড় করিয়ে দেবে আর ঢুকতে দেবে না।
দুটোই ট্রাই করতে হবে আজকে।
ওই জন্য আর কি ইয়ে করলুম আর কি।
চলো খেয়ে নি, তারপর মন্দিরের দিকে যাব।
তখন তারপর সব অ্যাম্বুলেন্স কোথায় এর গাড়ি।
আমরা মন্দিরের দিকে যাচ্ছি, দেখি কিরকম ভিড় আছে। ভিড় আছে, খুব ভিড় সেটা নয়, তবে ভিড় আছে। এত সব লোক ঢুকছে, সবাই লাইন দিয়ে সব লোকেরা ঢুকছে, ভিড় আছে মোটামুটি, ভালোই ভিড় আছে। এরকম পুরো ব্যারিকেড করে ঘেরা আছে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তাটা বন্ধ আছে, বাইপাস রোড খোলা আছে, বাইপাস রোড দিয়ে গাড়ি বাস সব আসছে। আর সোজা এলে ওল্ড দীঘা পর্যন্তই লাস্ট। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা বন্ধ, এরকম পুরো ব্যারিকেড করে ঘেরা আছে, এরকম সব ব্যারিকেড করা আছে আর সাইডে ঘেরা আছে। সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে ঢুকবো। আমরা এসেই গেছি মন্দিরে একদম। এই মন্দিরের বাউন্ডারি পাঁচিল, মন্দিরের বাউন্ডারির পাঁচিল। আমরা মন্দিরে ঢুকবো এবার। জুতোটা এখানে রাখতে হবে, জুতোর কাউন্টার এখানে করা আছে। চলো জুতোটা রেখে দিয়ে তারপর আমরা যাব। রাজা দীঘার মন্দির, জগন্নাথ মন্দির প্রথম দর্শন। আমরা ভেতরে ঢুকবো। বিশাল বড় এরিয়া, বিশাল অনেক জায়গা নিয়ে এই মেন মন্দির। আমরা এটা সামনে থেকে দেখবো, এটা সাইড থেকে ভিউ।
সামনে গিয়ে তুললেই তো হয়, এখানে
এই দীঘার মেন গেট, জগন্নাথের চৈতন্যদ্বার মন্দিরের গেট, আর এই দীঘার মন্দিরের গেট, মেন গেট। আমরা জুতো পরে চলে এসেছি, তো যার জন্য জুতোটা আমাদের রাখতে যেতে হবে 6 নম্বর গেটের কাছে। চলো যাই, 6 নম্বর গেট দিয়ে জুতোটা রেখে ঢুকবো, ওটা দিয়ে বেরিয়ে সমুদ্রের ধার দিয়ে চলে যাবো, মন্দিরের ভেতরে ঢুকবো। এটা 2 নম্বর গেট। এই রাস্তায় গাড়ি বন্ধ আছে, মন্দিরের গেট। পুজো দেবেন, ডালা এখানে করা আছে, ডালার দোকান আছে, এখান থেকে ডালা কিনবেন, 6 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে যাবেন। একমাত্র 6 নম্বর গেটের কাছেই ডালার দোকান আছে, এখান থেকে ডালা কিনবেন, 6 নম্বর গেট, এই 6 নম্বর গেট আমরাও ঢুকবো, আর মন্দিরের ভেতরে ঢুকে যাবেন 6 নম্বর গেট দিয়ে।
আমাকে বয়স জিজ্ঞাসা করছে, বলছে তোমাকে দেখে বাচ্চা লাগছে তো ওই জন্য জিজ্ঞাসা করছে।
কেন আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। এই দীঘার জগন্নাথ মন্দিরের মেন গেট, প্রবেশদ্বার।
বাচ্চা মানুষ বাচ্চাই
আর খুব সুন্দর এখানে পা ধোয়ার জায়গা করা আছে, কিন্তু এখন জল নেই, এখন জল নেই। এই মন্দির খুব সুন্দর, চলো ভেতরটায় যাই।
মনে হচ্ছে দীঘা আছে না, এটা অন্য কোথাও একটা অন্য কোনো জায়গায় এসেছি।
খুব সুন্দর করেছে দীঘার জগন্নাথ মন্দির। আজ উল্টো রথের দিনে দীঘার জগন্নাথ মন্দির সুন্দরভাবে সেজে উঠেছে। এটা মেন প্রবেশদ্বার এবং মেন মন্দির দেখা যাচ্ছে। চারপাশের এরিয়া খুব সুন্দর এবং ফুল দিয়ে সাজানো খুব সুন্দর। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে গিয়ে দেখি কারুকার্য কীরকম। এখন তো জগন্নাথ দেব নেই ভেতরে, আমরা মন্দিরটা ঘুরে আসি, যাওয়া যাক। পদ্ম চাষ হয়েছে খুব সুন্দর।
এত পরিষ্কার।
জগন্নাথ মন্দির দীঘার। আমরা এবার ভেতরে ঢুকবো, ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তো দেখে আসি, এসে তারপর বলছি কীরকম দেখলাম। এরপর যাবো জগন্নাথ দেবের রথ দেখতে মামার বাড়িতে, মাসির বাড়িতে। চলো যাই, ভেতরটা ঘুরে আসি। এই রথ, জগন্নাথ বলরাম সুভদ্রার রথ। আমরা রথের সামনে এসে গেছি। এই রথ
Ethnicities, languages and creeds, and stands as a lofty beacon of India's unity in diversity.
বসানো নেই, এখন ঠাকুর মাসির বাড়িতে আছে তো। সুভদ্রার রথ,
To make your visit comfortable, the state administration has made elaborate arrangements for your safety and safety. It is essential that we maintain and decorum inside the temple complex.
Rathyatra, রথ। আর মাসির বাড়ি এইখানে ভেতরে। আমাদের ওইটা দিয়ে ঘুরে মাসির বাড়িতে যেতে হবে।
Pushing the persons around you. After your darshan,
ওইটা তো
মাসির বাড়ি এসে গেছি, এসে গেলাম মাসির বাড়ি। এই হচ্ছে মাসির বাড়ির মন্দির। এই মন্দিরে আমরা আগেও এসেছি, আমার আগের ব্লগেও আছে এই মন্দিরের ছবি, মন্দিরের ভিডিও। চলো জগন্নাথ দেবকে দেখি। রথ তো দেখলামই, এবার জগন্নাথ দেবকে দেখে আসি। জগন্নাথ দেব ভেতরে বসে আছে। জয় জগন্নাথ। পুজো হচ্ছে এখন জগন্নাথ দেবের। পুজো হচ্ছে পুরোনো জগন্নাথ মন্দির, যেটাতে আমরা এসেছিলাম আগে।
এটা মাসির বাড়ির পুরনো জগন্নাথ দেব। এই জগন্নাথ দেব আগেও ছিলেন, একই ঠাকুর।
জগন্নাথ বলরাম সুভদ্রা বিরাজমান। আজ উল্টো রথযাত্রা।
খুব সুন্দর সাজানো হয়েছে, মুকুট পরিয়ে পাগড়ি পরিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে আমাদের হোটেলে চলে যাচ্ছি। সমুদ্রের পাড়টায় হাওয়া আছে ভালো, খুব সুন্দর, যার জন্য হাঁটতে ভালোও লাগছে। অনেকটাই হেঁটে হেঁটে এলাম, মানে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা এলাম, মন্দির ঘুরলাম, মাসির বাড়ি ঘুরলাম। এবারে আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে আবার আমাদের হোটেলে চলে যাচ্ছি। আজ টোটো, অটো সমস্ত ধরনের যানবাহন বন্ধ। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পর্যন্ত সমস্ত রকম যানবাহন বন্ধ আছে আজকে। একটা স্পাইডারম্যান উড়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে। শিফটে আছি এখন, আমরা যাচ্ছি এখন রথ দেখতে, রথ টানতে, দীঘার রথ, উল্টো রথে রথ দেখতে যাচ্ছি, রথ টানতে যাচ্ছি এখন দীঘার জগন্নাথ মন্দিরের রথ। দেখি কিরম ভিড় আছে, কি আছে। এখানে তো ফাঁকা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এবার দেখি মন্দিরের ওখানে কত ভিড় আছে, গিয়ে দেখি কি অবস্থা, কি কন্ডিশন, তারপর দেখাচ্ছি তোমাদের কতটা কি ভিড় আছে দেখি। এখন বাজে বিকেল 4টে। আমরা ফোনে লাইভে দেখলাম জাস্ট জগন্নাথ দেবকে রথে তোলা হয়েছে। গিয়ে দেখি কি কন্ডিশন, কতটা ভিড় আছে, সেই মতো আপডেট দেবো, দেখতে থাকো। সুন্দর পার্কটা সাজিয়েছে, বসার জায়গা, ফাউন্টেন সব করা আছে। এখানে সব ভিআইপিতে গাড়ি রাখা। এই মন্দির আমরা উল্টো দিক দিয়ে যাচ্ছি যাতে রাস্তাটা একটু ফাঁকা পাই। ওইদিকে ভিড় আছে, মন্দিরে ঢোকার গেট প্রচুর ভিড়। আরও সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে ভিড় প্রচুর, দেখতেই পাচ্ছ। সবাই ফিরে আসছে। আর আরও কিছুটা যাই, গেলে দেখতে পাবো কি কন্ডিশন, যাওয়া যাবে কি না। সম্ভবত যাওয়া যাবে, সেইভাবে ভিড় নেই, ফাঁকাই আছে মোটামুটি। সেম গাড়ির নাম্বার, আমাদেরটা এইচ, শুধু এটা জে, WB 11 H 7890 আমাদের গাড়ির নাম্বার, আর এটাতে জে, কোনো ভিআইপির গাড়ি। লাইট জ্বলছে কি সুন্দর, জগন্নাথ বলরাম সুভদ্রা, খুব সুন্দর লাগছে লাইটটা। এই মেন গেট, এই গেট দিয়েই রথ ভেতরে ঢুকবে। খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, এই গেট দিয়েই ঢুকবে ভেতরে। এখানে ব্যারিকেড করে ঘিরে দিয়েছে, রথ আসবে।
2 নম্বর গেট ক্রস করার পর বুঝেছিলাম ভিড়টা কতটা, মানে দাঁড়ানোর জায়গাটুকুও পাচ্ছিলাম না, এতটাই ভিড়। পুরো জায়গাটাই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকু কোনো প্লাস্টিক নোংরা আবর্জনা কিচ্ছু ছিল না। খুব এমনকি সমুদ্রের ধারেও এবারে দেখলাম পুরো পরিষ্কার, বসার জায়গা হয়েছে নতুনত্ব, খুব সুন্দর, এবং কোনো নোংরা প্লাস্টিক আবর্জনা কিচ্ছু নেই, পুরো পরিষ্কার। এটা পশ্চিমবঙ্গ সরকারের খুব ভালো উদ্যোগ, পুরো জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। রথ আসছে। আর দীঘার এই জগন্নাথ মন্দির খুবই সুন্দর, ভাষায় প্রকাশ করা যাবে না। মনেই হচ্ছে না আমরা দীঘাতে এসেছি। দীঘাতে যে এরকম এত সুন্দর একটা মন্দির হতে পারে, জগন্নাথ মন্দির, এটা কল্পনার বাইরে ছিল। সেটা মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা তো পুরো দীঘার মতো।
এবং রথযাত্রা চলছে আজ, উল্টো রথ, রথ আসছে ধীরে ধীরে নিজের বাড়ির দিকে রথ এগিয়ে আসছে মাসির বাড়ি থেকে। জগন্নাথ দেব কিন্তু এসেই আজ মন্দিরে ঢুকতে পারবেন না। জগন্নাথ দেব বাড়িতে কাউকে কিছু না জানিয়েই মাসির বাড়ি চলে গিয়েছিলেন এবং মাসির বাড়ি গিয়ে টানা 7 দিন ওখানে ছিলেন। এর মাঝে মা লক্ষ্মী যখন জগন্নাথ দেবকে ডাকতে যান যে কেন তিনি বাড়ি যাচ্ছেন না, তখন জগন্নাথ দেব মা লক্ষ্মীর সাথে দেখা করেননি এবং সেখানে বলরাম এবং সুভদ্রা সেই মানে মা লক্ষ্মীকে বোঝানোর চেষ্টা করেন, মানানোর চেষ্টা করেন, কিন্তু মা লক্ষ্মী খুবই রেগে থাকেন, যার জন্য জগন্নাথ দেব বাড়িতে আসার পরও ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। উনি বাইরে দাঁড়িয়ে থাকেন বহুদিন, 3-4 দিন বাইরে দাঁড়িয়ে থাকেন। তারপর গরম রসগোল্লা জগন্নাথ দেব খাওয়ান মা লক্ষ্মীকে। তারপর মা লক্ষ্মীর রাগ ভাঙে এবং মা লক্ষ্মী জগন্নাথ দেবকে বাড়িতে প্রবেশ করার সুযোগ দেন। ততদিন কিন্তু মা লক্ষ্মী রেগেছিলেন, জগন্নাথ দেবকে বাড়িতে ঢুকতে দেয়নি। ধীরে ধীরে এগিয়ে আসছে বলরাম দেবের রথ, মাঝে আছে সুভদ্রা দেবী এবং সবশেষে জগন্নাথ দেব।
ইন্দ্রনীল এসেছে,
উপস্থিত আছেন এসপি, ডিএসপি থেকে শুরু করে আরও উচ্চপদস্থ কর্তারা, পুলিশ কর্তা এবং ভিআইপি। আমরা দেখতে পাচ্ছি নীরবতা বলয়ের মধ্যে দিয়ে কিভাবে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী এগিয়ে আসছেন নিজের বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে।
আমাদের দড়ি দেবে হাতে,
সাধারণ মানুষ।
দেবে, ওরাই দেবে। একদম আমাদের সামনে আছে।
দাদা দড়িটা একটু দেবেন।
আস্তে আস্তে চলতে থাকো, আস্তে আস্তে চলতে থাকো। আগত সমস্ত ভক্তবৃন্দ দর্শনার্থী সবাই জোরাত করে বলো জয় জগন্নাথ। আস্তে আস্তে চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকুক, আস্তে আস্তে চলতে থাকো, চলতে থাকো।
এরা এখানকার কোনো ওয়ে আছে, এরা এখানকার কোনো ওয়ের সাথে যুক্ত আছে।
আস্তে আস্তে চলুন। চৈতন্য মধ্যে এসছে, আস্তে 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 চলুন, সুন্দরভাবে চলুন। বাড়াইলাম বাড়াইলাম। আস্তে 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 চলুন। জয়
জয় জয়।
আস্তে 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 আস্তে।
আমাদের সামনে জগন্নাথ দেবের রথ,
জগন্নাথ চলে গেছে, এটা সুভদ্রা, এটা বলরাম।
সামনে সুভদ্রা, সামনে বলরাম, এটা জগন্নাথ দেবের রথ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। আমাদের সামনে জগন্নাথ দেব। এটা রথটাকে ঘোরাচ্ছে, রথটাকে কাটাচ্ছে ওরকম ভাবে বাঁশ দিয়ে দিয়ে। রথ বেরিয়ে গেল,
এরপর আমরা আবারও সমুদ্রের ধার দিয়ে আমাদের হোটেলে চলে এসেছিলাম। তারপর সমুদ্রের ধারে কিছুটা সময় কাটিয়ে ডিনার করে আমরা আমাদের হোটেলে চলে গেলাম।
রথ বেরিয়ে গেল।
এরপর আবারও আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে আমাদের হোটেলে চলে গেছিলাম এবং তারপর সমুদ্রের ধারে কিছুটা সময় কাটিয়ে আমরা আমাদের হোটেলের ছাদে চলে গেছিলাম। এবারে তোমাদের দেখাবো ছাদ থেকে ভিউটা কত সুন্দর।
রাস্তা ঘিরে দিচ্ছে।
হোটেলের রুফটপ থেকে ভিউ, খুব সুন্দর গার্ডেন করা আছে রুফটপটা। সামনেটা মার্কেট, সমুদ্র। কাল সকালে আসবো, দেখাবো সমুদ্রটা। কাল সকালে দেখা যাবে খুব ভালোভাবে। খুব সুন্দর গার্ডেন করা, জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর। নিচে মার্কেট, গার্ডেন করে সাজানো।
ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কত সুন্দর রথ দেখতে পাচ্ছিলাম। এরকম আরও অনেক রথ যাচ্ছিল, কিন্তু এটা একটু বেশি সুন্দর ছিল, তাই এই ভিডিওটা আমি আপলোড করলাম, দিলাম ভিডিওটা।
ফিঙ্গারটা খেয়ে নিলে ভালো হতো। তুমি আগে ফিঙ্গারটা খেয়ে নাও।
Good morning, good morning from New Digha. আজকে 6 তারিখ, 6 জুলাই 2025। রাত্রিরে খুব বৃষ্টি হয়ে গেছে ভালো, দেখতে পাচ্ছ রাস্তায় জল জমে গেছে পুরো। মোটামুটি এখন ফাঁকা, সকালে বৃষ্টি হচ্ছিল বলে বুঝতেও পারিনি অনেক বেজে গেছে। কাল অনেক হাঁটাহাঁটি হয়েছে, টায়ার্ড ছিলাম। বাজে এখন 7:15। সকালের সমুদ্র সৈকত মোটামুটি ফাঁকা আছে, বৃষ্টি হচ্ছে বলে লোকজন এখন সেরকম বেরোয়নি। এখন বাজে সকাল 7:45। এবার আমরা যাব উদয়পুর, উদয়পুর সি বিচ এবং বিচিত্রপুর এবং লাল ক্যাংড়া। দেখো কি সুন্দর লাল ক্যাংড়া প্যাকেটে করে ধরে নিয়ে এসেছিল এবং সমুদ্রের ধারে আবার ছেড়ে দেওয়া হলো লাল ক্যাংড়াদেরকে।
কি সুন্দর।
আমাদের ওখানে তো থাকবে না, তাই এখানেই ছেড়ে দিলাম। তারপর দৌড়ে পালিয়ে গেল, কি সুন্দর চলে গেল।
চলে এলাম আমরা চন্দনেশ্বর মন্দির। আগেও ঘুরেছি বহুবার, আবার নতুন করে আবার এলাম এবারে। এই চন্দনেশ্বর মন্দির,
একদম দিয়ে দেবো, দেখো।
মন্দির এই হচ্ছে মন্দিরের ঘাট। এটা আগেবারে এই ঘাটে জল ছিল না, এবারে জল ভর্তি, বর্ষাকাল যেহেতু। আর এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির, খুব সুন্দর দারুণ মন্দির। বিচিত্রপুরে যাচ্ছি হেঁটে হেঁটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে জোয়ার নেই এখন, তাই বোটে চাপা হবে না, এখানেই টিকিট।
নাকি টিকিট তো এখানে আগেবারে কোথায় এখানে
এখানে প্রচুর ক্যাংড়া বিষ বুনে আছে, সব ছুটছে ক্যাংড়া, লাল ক্যাংড়া, লাল ক্যাংড়া, হলুদ ক্যাংড়া।
এই দাঁড়াগুলো সব বেরিয়ে আছে কেমন, লাল হলুদ কালো সব রকমই আছে।
এইখানটা সব লাল লাল, আর দাঁড়াগুলো সাদা, দাঁড়াগুলো সাদা আর বাকি সব লাল।
এইটা আবার কিরকম একটা অন্য কালার। আমি তো হলুদ গুলোকে বুঝতে পারিনি কাঁকড়া বলে।
ওই সামনে দেখো না ওখানটা কত, এই এই এখানটা দেখো,
হ্যাঁ কি ভালো লাগছে, কিলবিল কিল সব বাচ্চা। এবার বড়গুলো হলে বেশ দেখে আরো বোঝা যেত।
গেলেই সব ঢুকে পড়বে ভেতরে।
ওই সব ঢুকে গেল।
বিচিত্রপুর ইকো ট্যুরিজম এখন পুরো শুকনো, একটুও জল নেই। হ্যাঁ, বিচিত্রপুরের বোট, জল নেই, সব দাঁড়িয়ে আছে।
ওইখানটা বেশ ভালো লাগছে দেখতে, ওইখানটা একটু ছবি তুলি।
এইখানটা দেখো, এইখানটা দেখো মণিমা, দেখো এই যে
এরপর আবারও ফিরে গিয়েছিলাম আমরা নিউ দীঘা। নিউ দীঘায় লাঞ্চ করে আমরা 4টে নাগাদ রওনা দিয়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
মামাইয়ার কাকিয়া ইয়ে অভিক কই?
চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
বিচিত্রপুরে আমরা এসেছি, কিন্তু জোয়ারের জন্য আমরা বোট চাপতে পারবো না, তাই লাল ট্যাংরা এখন দেখে যাচ্ছি।
কেদারনাথের ভিডিও কন্টিনিউ চলবে, তার মাঝে এটা আমি দিলাম দীঘার উল্টো রথযাত্রার ভিডিও।
না, এগুলো তো নৌকা।
সবাই ভালো থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you, ভালো থেকো সবাই।